দূরত্ব বোঝালে বা ডিস্টেন্স যদি বোঝায় সেক্ষেত্রে আমরা দয় দীর্ঘকার হবে। দূরত্ব বোঝালে সেক্ষেত্রে দয় দীর্ঘকার হবে, অন্য ক্ষেত্রে দয় রস্যকার হবে। দূরত্ব বোঝালে সেক্ষেত্রে দয় দীর্ঘকার হবে, অন্য ক্ষেত্রে কি হবে? দয় রস্যকার হবে। যেমন দেখেন দুর্নীতি, দেখেন এটা দূরত্ব বোঝায় না, এই জন্য আমরা রস্যকার দিব, ঠিক না? আমি যদি লিখি দুর্নাম, দেখেন এটা দূরত্ব বোঝায় না, এই জন্য আমরা রস্যকার দিব। একেবারে সহজ। দূর, এই ক্ষেত্রে দূরত্ব বোঝাচ্ছে কিনা? আমাদের তাহারই পরে মনের মধ্যে আছে না, কহিল সে সুদূরে চাহিয়া, দূরের আত্মীয়, দূর বহুদূর, এই বানানগুলোর মধ্যে কি হবে? দীর্ঘকার হবে। কেন দীর্ঘকার হবে? কারণ এই বানানগুলোর মধ্যে রস্যকার দূরত্ব বোঝাচ্ছে। কিন্তু সাবধান, এই দেখেন এই বানানগুলোর ক্ষেত্রে একটু ভালো করে মনে রাখবেন স্যার। দুধ, দুধ বানানে কিন্তু দীর্ঘকার, দূষণ দীর্ঘকার, দুর্বা, দুঃস, দুর্বাষ্টমী, এই বানানগুলোর মধ্যে কিন্তু দীর্ঘকার। চিন্তা ভাবনা করে নিয়েন, ঠিক আছে? আর এই দেখেন দূরবীন, এটা আপনাদের কাছে দূরত্ব বোঝায়, তারপরও এটা রস্যকার হবে, কারণ এটা একটা ফার্সি ভাষার শব্দ।